ভোটের আগে তৃণমূল কর্মীকে বোমা ছুড়ে খুনের অভিযোগ পূর্ব বর্ধমানের কেতুগ্রামে। রবিবার রাতে কেতুয়া গ্রামের চেঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের ঘটনাটি ঘটেছে। পুলিশ জানায়, নিহতের নাম মিন্টু শেখ, বয়স 46 বছর। চেঁচুড়ি গ্রামে তার বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকে চড়ে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা মিন্টু শেখকে বোমা ছুড়ে খুন করে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম নিশি শেখ নামে তার এক সঙ্গী। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
কি ঘটনা ঘটেছিল?
এইখানে ঘটনা হয়েছিল, মার্ডার হয়ে যাওয়ার পরে পুলিশে লাশ তুলছিল, তারপরে পুলিশে এখানে 3 ঘন্টা দাঁড়িয়ে আছে, আমরা অ্যাম্বুলেন্সের জন্য বডি তুলতে দিইনি। তারপরে অন the spot এখানে গুলি পড়ে আছে, স্প্রিং পড়ে আছে, ফাটা বোম পড়ে আছে, পুলিশ কিচ্ছু দেখেনি, বডিটা তুলে নিয়ে চলে যাচ্ছিল। এটা কি? তাহলে পুলিশ কি, আমরা কি বলবো, এটা পুলিশ কি এর সঙ্গে যুক্ত আছে?
কি চাইছেন?
হ্যাঁ?
কি চাইছেন?
এটা আমি এটা চাইছি পুলিশের উপর একটা কোনো রিয়াকশন লেখ। অন the spot এগুলো দেখাচ্ছে, 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে পুলিশ এখানে।
ঘন্টা পরে পুলিশ এখানে এসে দেখে।
এগুলো।
এই গুলি।
এটা কি?
রিঅ্যাকশন নিচ্ছিলে?
ধরো না ভাই, ধরো না, ধরো না ভাই।
আপনার কি হচ্ছে?
কোন চ্যানেল এটা?
আপনার কি হচ্ছে?
আমার হচ্ছে। কোন চ্যানেল এটা?
সব চ্যানেল দেখাবো। হ্যাঁ। আমি ফোন করছিলাম।
এই দাঁড়াও, দাঁড়াও, ভিডিও করলে হবে না, তুমি মুখে বলবা এখানে যে ওরা অন the spot 3 ঘন্টা থাকার পরে এরকম কিছু দেখতে পাইনি।
অফিসে লাইভ ধরবে, তারপরে তো।
তাহলে তুমি সঙ্গে সঙ্গে এখানে স্পটে করে নিয়ে যাবা।
অফিস লাইভ করবে।
এই কথাটা যেন থাকে, তুমি ভিডিও করছো, ঠিক আছে? অন the spot 3 ঘন্টা ছিল, তারপরে ওই স্পটে সবকিছু করে থাকার পরে পুলিশ দেখতে পাইনি। হ্যাঁ? চলো স্পটে ক্লোজ এসো, চলো দেখাও কি ছিল। বলবা, এটা যেন বলবা, 3 ঘন্টা স্পটে ছিল পুলিশ, কিছু দেখতে পাইনি। এই দেখাও, মার্ডার স্পটটা দেখাও, মার্ডার স্পটটা দেখাও এখানে, মার্ডার স্পটটা দেখাও।
পুলিশ এখানে
মার্ডার স্পট দেখাও। বান্দরামি পেয়েছো নাকি?
ভিডিও চালু। 3 ঘন্টা পুলিশ ছিল।